কম তেলে চিকেন অয়েল ফ্রাই। উপকরণ ও পদ্ধতি: বোনলেস চিকেন, নুন, গোলমরিচের গুঁড়ো, ভিনিগার, একটা ডিম, কর্নফ্লাওয়ার পাউডার। সবকটা উপকরণকে ভালো মতো মিশিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। ভালো মতো ম্যারিনেশন হওয়ার জন্য তিন চার ঘন্টা রেখে দিলাম। ফ্রিজে না রাখলেও হয়। একটা অ্যালুমিনিয়াম পেপার এয়ার ফ্রায়ারের প্যানের মধ্যে রেখে নিলাম। এরপর একটা একটা করে ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো অ্যালুমিনিয়াম পেপারের ওপর সাজিয়ে দিলাম। লক্ষ্য রাখতে হবে যেন মাংসের টুকরোগুলো একটার ওপর আরেকটা না উঠে যায়। অয়েল ব্রাশ দিয়ে মাংসগুলোর ওপর অল্প করে সানফ্লাওয়ার অয়েল লাগিয়ে নিলাম। এবার প্যানটা এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিলাম। প্রিসেট মেনুতে ডিপ ফ্রাই অপশান দিয়ে স্টার্ট করে দিলাম। অটো কুকিং হয়ে যাওয়ার পরে একবার চেক করে নিলাম, কারণ এয়ার ফ্রায়ারে মাইক্রোওভেনের মতো কুকিং হয় না। টুকরোগুলোকে উল্টে দিয়ে আরও পাঁচ মিনিট ফ্রাই করে নিলাম। Chicken oil fry ready.